এটা একটা এখানে এগুলা বড়।
হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি শিউলি আপনাদের সবাইকে welcome জানাচ্ছি america জর্জিয়া থেকে। আশা করছি আপনারা সবাই ভালো এবং নিরাপদে আছেন। ঈদ পরবর্তী সময়টাই হচ্ছে আসলে দাওয়াত টাইম। তো আপনারা সবাই এবার দেখেছেন ঈদ হয়েছে বুধবারে, একদম সপ্তাহের মাঝামাঝি সময়ে। আর america তে আসলে সব দাওয়াত পার্টিগুলো বিশেষ করে সবাই প্রেফার করে স্যাটারডে সানডেতেই, কারণ বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, সবার জব থেকে ছুটি থাকে। তো গত স্যাটারডেতে আমাদের বাসায় ডিনার পার্টির আয়োজন করেছিলাম আমরা। তো একা হাতে সব কিছুর আয়োজন কিভাবে করেছি, কি কি রান্নাবান্না করেছি সব আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যেহেতু আমাদের বাসায় স্যাটারডে ডিনার পার্টির দাওয়াত ছিল, খুবই ভালো হয়েছে। সকাল থেকে আমি একেবারে লম্বা একটা সময় পেয়েছিলাম। তো সকাল থেকে আমি ডেজার্ট টেবল আর ডিনার যেখানে সার্ভ করব সে টেবিলগুলো গুছিয়ে নিচ্ছিলাম। ঈদ মোবারকের ব্যানারও এখানে লাগিয়ে নিয়েছিলাম। কিউট এই ডেজার্ট বোলটা এবার ঈদ উপলক্ষেই কিনেছি। আসলে ঈদের নতুন জামা কাপড় কেনার পাশাপাশি যদি কিচেন ওয়্যার নতুন না হয়, হোম ডেকোর নতুন না হয়, আমার ভালোই লাগে না। তো বড় বোলটাতে ভাবছি চিপস দিয়ে দিব, আর ছোট বোলটাতে ডিপ করার জন্য সস দিয়ে দিব। আর এইদিকে আজকে ডিনার যেহেতু আমি অ্যালুমিনিয়াম ট্রেতেই সার্ভ করব, সেহেতু আমি ট্রেগুলো ধুয়ে নিচ্ছি, কারণ দোকান থেকে আনলে অনেক সময় হয় কি ধুলোবালু থেকে যায়, তাই আমি এখন ধুয়ে শুকিয়ে নিব। কিচেনের কাউন্টার টপের জন্য ম্যাট কিনে রেখেছি আমি আজ অনেক দিন হলো, কিন্তু সময় স্বল্পতার জন্য আমার এগুলো অর্গানাইজই করা হয়নি। যাক ভালো হয়েছে, হাতে আজ সময়ও আছে, গেস্টও আসবে, সব কিছু আজই আমি ক্লিন করে নিব। এই জন্য প্রথমে আমি সব কিছু মুছে মুছে নিচ্ছি যেন স্টিকি ভাব না থাকে। আসলে মাঝে মাঝে গেস্ট আসলে ভালোই হয়, বাসার সব কিছু ডিপ ক্লিন করা হয়। তো এইভাবেই আমি ম্যাটগুলো বিছিয়ে নিচ্ছি।
তো এখানে সব অ্যালুমিনিয়াম ফয়েল ট্রেগুলো আমি ধুয়ে মুছে একেবারে শুকিয়ে আমি টেবিলগুলো গুছিয়ে রেখেছি। ডেজার্ট টেবিল আর ডিনার টেবিল আমার তৈরি, কারণ হাতের কাজগুলো যদি আমি একটু সেরে রাখি তাহলে গেস্ট আসলে আমার গল্প করতে কোনো অসুবিধা হবে না। তো এখন আমি কিচেন থেকে চলে যাচ্ছি ডাউন স্টেয়ার, আমার গেস্ট বাথরুমটা ক্লিন করব বলে। এই পর্যায়ে আমি বাথরুমের ফ্লোর ম্যাটটা চেঞ্জ করে দিব আর টাওয়েলটাও চেঞ্জ করে দিব, কারণ গেস্ট আসলে সব কিছু ফ্রেশ ফ্রেশ থাকলে গেস্টও স্পেশাল ফিল করবে, আমার নিজের কাছেও খুব ভালো লাগবে। এই ভিডিও ক্লিপটা হচ্ছে আমার দাওয়াতের আগের দিনের ভিডিও, অর্থাৎ ফ্রাইডের ভিডিও। হাতে যখনই একটু সময় পেয়েছি টুকটাক কাজ গুছিয়ে রেখেছি। এখানে আমি আমার ফর্মাল ডাইনিং টেবিলে একটা নতুন টেবিল রানার বিছিয়ে নিচ্ছি। প্রবাস জীবনে যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আপনার বাচ্চারাই হচ্ছে গিয়ে আপনার সাহায্যকারী। তো এখানে আমার ছেলে ফর্মাল ডাইনিং টেবিলের সেন্ট্রালে একটা হোম ডেকোর দিয়ে দিচ্ছিল। বাসা গুছানো আর মোছামুছির কাজ শেষ হয়ে গেলে আমি এখন চলে যাচ্ছি কিচেনে, কারণ আজকে দাওয়াত পার্টিতে আমার ইয়াং পিপলও বেশি থাকবে। ওরা আসলে খুব একটা ভাত পোলাও পছন্দ করে না, তাই ওদের জন্য আমি আলফ্রেডো পাস্তা সস দিয়ে আর চিকেন বল দিয়ে একটা পাস্তা রেসিপি করে নিচ্ছি। আশা করি ওরা পছন্দ করবে। এখানে আমি নার্গিসি কাবাব রান্না করে নিচ্ছি। যেই খাবারগুলো হতে সময় লাগে বা একটু যত্ন করে করতে হয় সেগুলো আগের দিন রাতেই করে রেখেছি। তো এখানে আমরা যেহেতু 25 থেকে 30 জন গেস্ট আসবে, সেজন্য আমি আগের রাতে এখানে 30 পিস নার্গিসি কাবাব করে রেখেছিলাম। সাথে করেছিলাম গরুর মাংস। আপনারা যদি নার্গিসি কাবাবের রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি রান্না করে নিচ্ছিলাম চিকেন টিক্কা মশালা। আমার বাসায় দাওয়াত ছিল স্যাটারডেতে, আর যেহেতু সানডে সবার ছুটি তাই আমরা একটু লেট নাইট পার্টি করব, সবাই একটু লেটে আসবে। আমি এখানে অ্যাপিটাইজার দিয়ে দিয়েছি ডোনাটস, চিপস, চিজেট আর কিছু আচার। খুব বেশি অ্যাপিটাইজারের ব্যবস্থা আমি করিনি, কারণ একটু পরেই ডিনারের আয়োজন। এদিকে চাও করে রেখেছি, কারণ সবাই তো চা খুবই পছন্দ করবে। পোলাও যেন গরম থাকে তাই আমি গ্যাস স্টোভের উপরেই রেখে দিয়েছি। আর ডিনারের বাকি ফুডগুলো আমি ওভেনকে প্রিহিট করে ওভেনেই রেখে দিয়েছি। আরও চা তৈরি হচ্ছে এখানে। পাস্তা অলরেডি আমি টেবিলে সার্ভ করে দিয়েছি।
এটা একটা হটপট, তো পাস্তাগুলো আসলে গরমই থাকবে, আমি ওয়ার্মে রেখে দিয়েছি। এর মধ্যে গেস্টরাও চলে এসেছে। কি বলেন, নেক্সট ইয়ার দেখবেন যে বাচ্চা এগুলো বড় হয়ে গেছে, আর কারো চিনাও যায় না। Oh my pretty girl.
I like an influencer.
হ্যাঁ, ওকে, ঈদ মুবারক।
Eid Mubarak.
তুমি জানো তোমাদেরকে কত সুন্দর লাগতেছে অ্যাজ এ কাপল। টেবিলে ডেজার্ট আর ডিনার সার্ভ করে না আমার ভিডিওই করা হয়নি, সবার তদারকি করছিলাম। তবে আজকের ডিনার আয়োজনে আমার ছিল নার্গিসি কাবাব, ছিল chicken tikka masala, mix vegetable, ভাত, পোলাও, গরুর মাংস, পাস্তা, সালাদ। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয়বস্তু নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।